ফেসবুকে ট্রেন্ডিং ভিডিওর নামে যেগুলো চলতেছে সেগুলো আমার মনে কুরুচিপূর্ণ ঘটনা। রমজান মাসে অন্তত আপনারা এইগুলো কুরুচিপূর্ণ ঘটনা থেকে বিরত থাকতে পারেন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, আপনারা কেমন আছেন অবশ্যই জানাতে ভুলবেন না। দেখতে দেখতে কিন্তু রমজান মাসটা চলেই আসলো। তো আমরা কিন্তু রমজানের সচরাচর সবাই, বিশেষ করে মহিলারা, গীবতের এতে খাতায় পড়ে যায় প্রচণ্ড পরিমাণ, মানে এর কথা ওর কথা নিয়ে কিন্তু গীবতে পড়ে যায়। ছেলেরাও করে, কিন্তু তুলনামূলক ক্ষেত্রে গীবতটা কিন্তু মেয়েদের বেশি হয়। তো আজকে চলেন রান্না করতেছিলাম এখানে মুরগি রেজালা রান্না করতেছিলাম একটু, মানে চিকেনটা আগে ভেজে নিয়েছিলাম। ভেজে নেওয়ার পরে মশলাগুলো কষিয়ে, রেজালার মশলা কষিয়ে কিন্তু আমি পুরোটা দিয়ে দিলাম। আর যেহেতু ফোনটা হাতে ছিল না, এই জন্য রেজালার কষানোর মশলা দেওয়ার এটা ভিডিও করতে পারি নাই, তার জন্য দুঃখিত। অবশ্যই যদি আপনাদের রেজালার পুরো মশলাটা লাগে তো কমেন্ট করে জানিয়ে দিবেন, রেসিপিটা দিয়ে দেবো। তো এখানে মুরগিটা ভুনা করে নিলাম। ভুনা করে নেওয়ার পরে আমি কিন্তু ডিপ ফ্রিজে রেখে দিয়েছিলাম ছোলা সিদ্ধ করে। ছোলা সিদ্ধ করে যাতে আমার পরবর্তীতে বের করে রান্না করতে তাড়াতাড়ি সুবিধা হয়। আমি কোনো রকম ফ্রিজ থেকে ডিপ থেকে বের করে আমি কিন্তু তাড়াতাড়ি রান্না করে দিই। সিদ্ধ থাকার কারণে কিন্তু তাড়াতাড়ি রান্নাটা আমার হয়ে যায়। এদিকে আবার পেঁয়াজুরও কিন্তু সেম একই, আমি কিন্তু পেঁয়াজুর ডালটা আগে থেকে কিন্তু ডিপ ফ্রিজে <clears throat> Blender করে বেটে রেখে দিয়েছিলাম। যেদিনকে আমার রান্নার প্রয়োজনে প্রতিদিন আমি কিন্তু দুপুরে এটা বের করে রেখে দিই, বিকালে যখন ভাজার টাইমে আমি আজানের একটু আগে কিন্তু ভেজে রেখে দেই, কারণ যদি আরও আধা ঘন্টা আগে ভাজে তাহলে কিন্তু নরম হয়ে যায়, আর পেঁয়াজুটা কিন্তু মুচমুচা খেতে ভালো লাগে। তাই আজানের 5 থেকে 10 মিনিট আগে আমি ভাজতে শুরু করে দিই। যখন আজান পড়ে যায় ওদিকে সবাই ইফতারি শুরু করে দেয়, তখন কিন্তু আমার ভাজাটা শেষ হয়ে যায় এবং গরম গরম পেঁয়াজুটা পায় এবং মুচমুচাও পায়। এটা খেতে কিন্তু অনেক মজা লাগে। তো এইগুলো শেষ করে কিন্তু আমি একটু বাইরে চলে গেছিলাম। হঠাৎ বাইরে কিন্তু মেলা বসেছিল, যেহেতু মেলা থাকে বাচ্চারা জিদ করে অনেক, আর ছোটোবেলায় কিন্তু আমরা এরকম মেলায় গেছি। মেলায় গিয়ে কিন্তু আমরা উপভোগ করছি অনেক কিছু, মানে যেগুলো প্রয়োজন ছাড়াও কিন্তু আমরা মেলা থেকে অনেক জিনিসপত্র কিনে থাকি। তো কেন না আমাদের বাচ্চাদের এই সুযোগটা দিতে পারি। তো বাচ্চারা মিলে সবাই চলে গেছিলাম। আমার আশেপাশে কিন্তু অনেক ভিডিওতে ভয়েস পাবেন, পিচ্চিরা অনেক চিল্লাচিল্লি করতেছে, যদি একটু সমস্যা অ্যাডজাস্ট করে নেবেন। তো এখানে মেলায় গেছিলাম, ওরা একটু দেখতেছিল কোনটা নেবে কোনটা কি, আর বাচ্চা মানুষরা যেটা দেখবে সেটা কিন্তু মেলাতে দেখলেই পাগল হয়ে যায়। তো ওরা দেখতেছিল, ওদের সাথে নিয়ে ঘুরতেছিলাম। তো ঘুরে ফিরে চলে কিন্তু আবার ঠিকই চলে আসলাম। ঘুরে ফিরে ওদের টুকিটাকি যেটা হাবিজাবি কেনার দরকার ছিল ওগুলো প্রয়োজন ছাড়াই, বাচ্চা তো মানুষ মেলায় হাবিজাবি কিনতে চায়, দেখলে সবগুলো এক জায়গায় দেখলে। তো আমরা যারা ফেসবুকে ট্রেন্ডিং ভিডিও নিয়ে কুরুচিপূর্ণ, অন্তত এই রমজান মাসে যারা ট্রেন্ডিং ভিডিওর নামে যারা ফ্যামিলির বদনাম করে বেড়াচ্ছেন, তারা কারোর সাথে গীবত করতেছেন না, কিন্তু অনলাইনে কিন্তু যে ভিডিওগুলো করতেছেন পুরো দুনিয়ার সাথে করে নিয়ে ট্রেন্ডিং ভিডিওর নামে কিন্তু আপনারা গীবত করা শুরু করতেছেন। অন্তত এই রমজান মাসটা কিন্তু পরিবারের কারোকে নিয়ে গীবত করা থেকে অন্তত দূরে থাকতে পারেন, এই জিনিসটা একটু খেয়াল রাখবেন। তো আপনারা ট্রেন্ডিং ভিডিও করবেন না কেন, ট্রেন্ডিং ভিডিও করেন, ভালো ভালো টপিকগুলো নিয়ে ট্রেন্ডিং ভিডিও করেন, কিন্তু যেগুলো টপিকে এর নিয়ে হিংসা নিয়ে কথা বলা, গীবত নিয়ে কথা বলা, এগুলো না করাটাই বেটার। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন। যে যেখান থেকে দেখতেছেন ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার করে দিবেন।